একটা দয়ালের গান শোনান ভাই, আপনি তো দয়ালের গান বেশি ভালোবাসেন।
হাই ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
আহা।
হাই ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে দয়াল, দেখা না পাইলাম। আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম রে দয়াল, দেখা না পাইলাম। হাই সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাই হাই সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হাই ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলার পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা গলে পরিলাম, সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। চলার পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় ডাক দিয়াছে দয়াল আমারে।
আসলে ভাই, এই যে গানটা বললেন, ডাক দিয়াছে দয়াল আমারে, আসলে কোন সময় কারে দয়ালে ডাক দেয় বলা যায় না। তাই আপনি দর্শকের উদ্দেশ্যে একটি কথা বলেন।
এই যে গানটা আমি গাইলাম, এখন আমার বুড়া বয়স, এই যে গানটা গাইলাম, গানটা যদি ভালো লাগে তাহলে মনে করো তোমরা আমাকে
লাইক,
কমেন্ট, শেয়ার করে দিও।
শেয়ার করে ধন্যবাদ ভাই। আপনারা গানটি শুনলেন, ডাক দিয়াছেন দয়াল আমারে। আমার এই ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।